Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে ভারতের প্র্যাকটিস সেশনটা আপনাদের জন্য ব্রেকডাউন করে দিই, তবে তার আগে পাকিস্তান কিন্তু শ্রীলঙ্কাকে ফাইনালি হারিয়ে দিয়েছে। অর্থাৎ পাকিস্তান যদি আগামীকাল বাংলাদেশকে হারায়, আমি ধরে নিয়ে বলছি যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে জিতে যাবে, তাহলে কিন্তু ভারত বনাম Pakistan is a reality for Sunday. অর্থাৎ দু সপ্তাহের মধ্যে তৃতীয় ভারত বনাম পাকিস্তান ম্যাচ কিন্তু এখনও is a very real possibility. অর্থাৎ আবার আপনারা ছয় শূন্য, আবার আপনারা সাত শূন্য, আট শূন্য, অনেক রকম নাটক শুনতে পাবেন। আপনারা কান্না কাটি, সেলিব্রেশন, গান, নো গান, এরকম অনেক কিছু দেখতে পাবেন। অর্থাৎ দুবাইতে কিন্তু নাটক শেষ হয়নি। তার আগে প্রথমে ভারতের প্র্যাকটিসটা যেটা বললাম সেটা জানিয়ে দিই। আজিত আগারকার কিন্তু ভারতের প্র্যাকটিসে ছিলেন কালকে, চেয়ারম্যান অফ সিলেক্টার্স। তার এখন অনেকই কাজ, আজকে ওয়েস্ট ইন্ডিজের টিম সিলেকশন হবে, তারপরে তিনি ট্যুরিং মিডিয়ার সাথে একটা প্রেস কনফারেন্সও করবেন। ভারতের মিডিয়া ম্যানেজার কার বললেন গেট এ টুর বাইরে হবে, না হলে প্রেস কনফারেন্স ফেসিলিটিতে হবে, ডিপেন্ডিং অন যদি দুবাই স্টেডিয়াম অথরিটিস দিয়ে দেয় ফেসিলিটিটা তাহলে সেখানে হবে, আর যদি সেখানে না হয় তাহলে গেট এ টুর বাইরে আজিত আগারকার প্রেস কনফারেন্সটা করবেন। বাংলার স্ট্যান্ড পয়েন্ট থেকে কিন্তু অভিমন্যু ঈশ্বরনের প্রশ্নটা রাখা উচিত যে যদি তিনি না থাকেন তাহলে কেন থাকছেন না, প্রবলেমটা কি, এতগুলো ফার্স্ট ক্লাস রান, এতগুলো একশোর পরে, এতদিন টিমের সাথে ঘোরার পরে হঠাৎ অভিমন্যু ঈশ্বরনকে না নেয়ার কারণটা কি, দুলীপের সেকেন্ড ম্যাচে না নেয়ার কারণটা কি, কি এক্স্যাক্টলি হলো, এরকম অনেক প্রশ্ন কিন্তু উঠবে। শ্রেয়াস আইয়ারকে নিয়েও বেশ কয়েকটা প্রশ্ন উঠবে যে এক্স্যাক্টলি এটাতে কি মানে হলো, তাহলে তার রেড বল কেরিয়ার কি once and for all done, তিনি কি শুধু হোয়াইট বল খেলবেন, তার ভবিষ্যৎটা কি, বিসিসিআই কি ভাবছে, এরকম আরও প্রশ্ন উঠবে। ঋষভ পান্তকে নিয়েও হয়তো কয়েকটা প্রশ্ন উঠবে যে ঋষভ পন্থ কবে থেকে ফেরত আসবেন, সাউথ আফ্রিকা সিরিজে কি ঋষভ পান্তকে টেস্ট উইকেট কিপার হিসেবে আবার দেখতে পাওয়া যাবে, কারণ ঋষভ পান্তকে কিন্তু লাগবে। ওয়েস্ট ইন্ডিজে ধ্রুব জুরেল খেলে দিলেও সাউথ আফ্রিকার বিরুদ্ধে কিন্তু ঋষভ পান্তকে লাগবে। এরকম অনেক প্রশ্ন কিন্তু আজ সিলেকশন কমিটিতে উঠবে। Coming back to the India practice, চারটে পয়েন্ট বলে দেবো আপনাদের। প্রথম, অভিষেক শর্মা বেশ কিছু হাই ক্যাচ দিচ্ছিলেন, আপনাদের মনে থাকবে ওই প্রথম সাহিবজাদা ফারহানের ক্যাচটা থার্ড ম্যানে ফেলে দিয়েছিলেন অভিষেক শর্মা। অর্থাৎ ভারত কিন্তু কোনো স্টোন আনটার্ন রাখছে না, সব রকমের প্র্যাকটিস, সব রকমের চেষ্টা ভারত করছে so that they can be perfect. যেটা কাল রায়ান বললেন যে আমরা কাউকে ভয় পাই না, কাউকে আন্ডার এস্টিমেটও করি না। ভারত কিন্তু কমপ্লেসেন্সি কোনো জায়গা রাখছে না। দুই, কালকে দুবাইতে অত্যন্ত গরম হিউমিড হট ওয়েদার ছিল, সেখানে তিন ঘন্টার ইন্টেন্স প্র্যাকটিস সেশন, সবাই ব্যাট করলেন, কয়েকজন ছাড়া সবাই বল করলেন। It was tremendous to see. Even কোচরা, গৌতম গম্ভীর দশখানা স্প্রিন্ট টানলেন, আজিত আগারকার নিজেও কয়েকটা টানছিলেন, সবাই। সো ভারত কিন্তু is looking very focus. Third point, Suryakumar Yadav ব্যাটিংয়ে কালকে যত বড় বড় ছয় মারছিলেন, পাকিস্তানের বিরুদ্ধে রান করেনি। আর অভিষেক শর্মাকে তো ছেড়েই দিন, কতগুলো বল যে স্টেপ মাঠের বাইরে ফেলে দিচ্ছিলেন আইসিসি একাডেমির, বলার নয়। অর্থাৎ India is ready for the big do.
ফাইনালি এটা কিন্তু বারবার আমি বলি, বাংলাদেশের সাংবাদিকরা কিন্তু ভারতের থেকে বেশি। বাংলাদেশের সাংবাদিকরা এসে একদম মানে আমারই বোধহয় পঁচিশটা ইন্টারভিউ করে ফেলেছেন, একটাই প্রশ্ন জিজ্ঞেস করছেন, বাংলাদেশ কি পাকিস্তানের থেকে ভালোই না, এটা বলুন। আমি ফাইনালি জিজ্ঞেস করলাম আপনারা জিততে চান না? তো বললেন না, বাংলাদেশকে ভারত কতটা পরিশ্রম করে হারাবে, পাকিস্তানের থেকে বেশি না কম, এইটা আপনি বলুন। সো বাংলাদেশের সাংবাদিকদের কিন্তু আমার দারুণ পছন্দ, এটা আমি বলতে বাধ্য। তারপর বললেন মুস্তাফিজুর রহমান কতটা ভালো বোলার এটা বলুন, ম্যাচ জিততে হবে কেউ সব ছেড়ে দিন, মুস্তাফিজুর রহমান ভালো বোলার কিনা বলুন। আজকে কিন্তু বাংলাদেশ সাংবাদিকরা প্রেস কনফারেন্সে ভারতীয়দেরকে আউট নাম্বার করে দিলেও দিতে পারেনি। একটাই টিম আছে যারা এই ঘটনাটা ঘটাতে সক্ষম। আর স্টেডিয়ামে কিন্তু বাংলাদেশ ফ্যান্সের নাম্বার কোনো অংশে ইন্ডিয়ান ফ্যানদের থেকে কম হবে না, এটুকু আমি আপনাদেরকে বলে দিতে পারি। স্টেডিয়াম ভর্তি থাকবে এবং বাংলাদেশ ফ্যান্স মোটামুটি দশ বারো হাজার হলে একদম আশ্চর্য হবেন না। মেন ইন ব্লুকে can combat men in green, red, whatever you want to call it. এটা হচ্ছে নতুন এশিয়ান ডার্বি তাদের ভাষায়। আজকে Pakistan is past, Bangladesh is real. তারা বলছে আমরা আগের খেলাটা আপনি দেখেছেন, কিরম দেখলেন বলুন, ফাটাফাটি। মানে এই যে বাংলাদেশ ফ্যানদের একটা ব্যাপার আছে না, মানে আজকে আমি আপনাদেরকে বাজি ধরে বলতে পারি, যদি তারা কোনোভাবে অঘটন ঘটিয়ে দেয়, শুভায়নকে নিয়ে কোলে করে বাঘের মতো খেলবে। দেবাশিসকে আমি মিস করছি, দেবাশিস সাইজেও ছোট আছে, দেবাশিস কিরকম কোলে নিয়ে খেলবে, ওই যেরকম সফট টাইগারটা ওই রকম। Bangladesh fans are incredible, absolutely incredible. Press বক্সে আপনারা কালকে এত তাড়াতাড়ি প্রশ্ন করেছে রায়ান টেন ডেসকাটেকে, সে বুঝতেই পারেনি যে কি কি বলার চেষ্টা করছে। সে বলছে মুস্তাফিজুর what? So তখন বলছে মুস্তাফিজুরের ইম্প্যাক্ট নিয়ে আমি প্রশ্নটা করছি। But they are fantastic, they are absolutely they are absolutely fantastic. And এই যে ইমোশনটা বা এই যে প্যাশনটা আমি বাংলাদেশের মধ্যে দেখি, এটা আমি দেখি না। একটা গল্প দিয়ে শেষ করব। দু হাজার এগারোর ওয়ার্ল্ড কাপ জানেন, ভারত তার আগে দু হাজার সাতে হেরে গেছে বাংলাদেশের সাথে। দু হাজার এগারোর ওয়ার্ল্ড কাপ সতেরো বা আঠেরো ফেব্রুয়ারি ফ্রম মেমোরি, সতেরো ফেব্রুয়ারি বোধ হয় দু হাজার এগারো ইন মিরপুর। তো আমরা অবভিয়াসলি কভার করতে গেছি। প্রথম খেলা ইন্ডিয়া বাংলাদেশ, বীরেন্দ্র সেহবাগ সচিন তেন্ডুলকার ওপেন করবেন। ম্যাচের আগের দিন রাত্রিবেলা স্টেডিয়াম থেকে বেরিয়েছি, তখন বোধহয় একটা বাজে। এরকম আমি কোনোদিন দেখিনি যে রাত্রির একটা, এখানেও যখন আমরা রাত্রিবেলা দশটায় বেরোই ফাঁকা হয়ে যায়, স্টেডিয়ামের বাইরে দেখি তিন চার হাজার লোক চিৎকার করছে বাংলা বাংলা করে। তো আমি গিয়ে দেখি কি এটা এথনোগ্রাফির দারুণ অপরচুনিটি, গিয়ে একটু কথা বলি। গিয়ে জিজ্ঞেস করলাম, তা আপনারা ফ্যান্স কালকে খেলা দেখতে আসবেন? একটা লোকের কাছেও টিকিট ছিল না। তো বলছে না। তাহলে এখানে কি করছেন? বলে এসছি। বলে এসছেন মানে কি করছেন? বলে এসছি, এ সাফরে ঘুরছি, কোনো কাজ নেই, রাত্রিবেলা একটার সময় স্টেডিয়ামের বাইরে চিৎকার করছেন। এটাই বাংলাদেশ ফ্যান্স। আর যেটা সচিনের হান্ড্রেড হান্ড্রেড ইন্ডিয়া হেরে গেছিল, আমার এখনও মনে আছে আমাদের গাড়ির সামনের বনেটে বসে কি পরিমাণ নাচ বাংলাদেশ ফ্যানদের। ইন্ডিয়া টিম হোটেলটাই স্টেডিয়াম থেকে এক ঘন্টা বেরোতে পারেনি। This is Bangladesh.
একমাত্র দেশ যেখানে গাড়ি ধরুন ওয়ান ওয়ে এদিকে হয়, মিনিস্টাররা উল্টো দিকে যায়। এটা কোনো দেশে পাবেন না। গাড়ি এদিকে চলছে ওয়ান ওয়ে, মিনিস্টাররা এদিকে যাচ্ছে। জিজ্ঞেস করবেন কেন যাচ্ছেন, বলবে আমি তো নাহলে পৌঁছবো না। নামটা বললাম না, বাট এরকম লোক কেস হয়েছে কিন্তু in Bangladesh. So incredible, absolutely incredible fan base, and it's a celebration. Bangladesh fans, if somehow they win, Shubhayan পেছনে মাথা নাড়ছে, কারণ ও জানে আজ ওর কী ঘটবে যদি বাংলাদেশ কোনোভাবে অঘটন ঘটিয়ে দেয়। এখানে শেষ করি, কারণ এই গল্পটা কিন্তু সন্ধেবেলা আপনাদেরকে আবার বলবো from the stadium. If Bangladesh somehow competes with India, ওরা জিততেও চায় না, যদি কম্পিটিটিভ ক্রিকেট খেলে পাকিস্তানের থেকে বেশি, they are happy. So we will come back with more India Bangladesh on Revsportz Bangla. দেখতে থাকবেন, আরও এরকম অনেক খবর নিয়ে দুবাই থেকে ফেরত আসবো। আর যদি ইন্ডিয়া পাকিস্তান হয় তাহলে তো বুঝতেই পারছেন কি ঘটবে।